আগে যাতো নাচতে আটতে জুতা তলা গেইও গই, এখন ইতে চলের অবাই হুন্ডালো। আগে যাতো নাচতে আটতে জুতা তলা হয়ে গেই, এখন ইতে চলের বাইফুত হুন্ডালই, এখন ইতে চলের বাইফুত হুন্ডালই। হাই বেলাই সিয়ানো আসিল ফগড়া দিল কাকা, দূরত তাই ডাক দিত দে ফিসুতুন হই কাকা। বিশ্বটিয়া উদর লইতো সাহাইয়ে রে সইত গই, এখন ইতে চলের দেখি হুন্ডা লই হুন্ডা লই, এখন ইতে চলের দেখি হুন্ডা লই। আগে যাতো নাচতে আটতে জুতা তলা হই গেই, এখন ইতে চলের বাইফুত হুন্ডা লই হুন্ডা লই, এখন ইতে চলের বাইফুত হুন্ডা লই। লুকি লুকি আসিলি ইটা জানি ইটার কথা, এখন আবার ওই গেয়ে গই বড় পাতি নেতা। লুকি লুকি তাইকিলিতে জানি কত কথা, এখন ইতে ওই গেয়ে গই দেশর পাতি নেতা। আবার চাঁদাবাজি গরি গরি, চাঁদাবাজি গরি গরি এখন মোটা ওই গেয়ে ওই। এখন ইতে চলের বাইফুত হুন্ডা লই, এখন ইতে চলের বাইফুত হুন্ডা লই। জনগণ সেবার কথা মুখ দিতে হয়, সেবার বেলা কোনো কিছু তারা সম্ভব নয়। আবার হারি মারি খাইব তারা, হারি মারি খাইব তারা, অতীত একটা সগই। হারি মারি খাইব তারা, অতীত ছয় সগই। এখন তারা চলের বাইফুত হুন্ডা লই, এখন তারা চলের বাইফুত হুন্ডা লই। ঘরের বোতর বন্দি আছিল বাইরে পাইত, আবার সুযোগ পেলে ব্যানার যদি রাস্তা তো আইতো, আবার এক বিঘিয়ে তাই যেত গই, এক বিঘিয়ে তাই যেত গই, সাধ্য আসিল হই। এখন তারা চলের আবার হুন্ডা লই, এখন তারা চলের বাইফুত হুন্ডা লই। দেখছে তো না বাঘ গরি হার ব্যাগিং করে যাই, নেতাগিরির বাপ লইয়া দে লুট করি বেলাই। দেশপ্রেমিক চেতনা লই কি বুঝাইতে চাই, বেকিন বুঝির বালা কথা লুট করি খাই বেলাই। আবার হালিয়ে বেনের ফুয়া ইটা বড় নেতা ওই গে ওই। এখন বাইফুত চলের তারা হুন্ডা লই, এখন বাইফুত চলের তারা হুন্ডা লই।